কিছুদিন আগে আমার সামনে একটা ভিডিও আসে। ভিডিওটি বাংলাদেশের লালমনিরহাট জেলার। আপনি প্রথমে ওই ভিডিওটা দেখেন। এখানে যে দুটি ব্যক্তিকে মারা হচ্ছে তাদের অপরাধ কি? তারা চোর না ডাকাত? এখানে যে মব দ্বারা দুটি ব্যক্তিকে মারা হচ্ছে সম্পর্কে তারা বাবা এবং ছেলে। বাবার নাম পরেশচন্দ্র শীল, যার বয়স উনসত্তর, এবং ছেলের নাম বিষ্ণুচন্দ্র শীল, যার বয়স পঁয়ত্রিশ। পেশায় তারা নাপিত, অর্থাৎ তারা চুল কাটেন। তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেছেন। কি কটূক্তি করেছেন? ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হযরত এগারোটি বিয়ে করেছেন এবং তিনি ছয় বছরের একটি বাচ্চা মেয়েকে যৌন নির্যাতন করেছেন। আর যে তাদের বিরুদ্ধে এই অভিযোগটি এনেছেন সে এই মবের মধ্যেই একজন।
তোমাদের নবীর নাম আমি বলছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনো শোনো কথা, বিয়ে করছে একদম চুপ, আপনারা চুপ থাকেন। যে বিয়ে করছে এগারোটা, তো বললো আর একটা ছোট ছেলের কথা জানি, নাম জানি কি, বলছে এত কম বেশি এরকম একটা ছোট বয়সের মাঝে যৌন নির্যাতন কিভাবে করলো?
এবং তাদের বিরুদ্ধে এখানে অভিযোগ এনে তাদেরকে মারধর করা হচ্ছে। এটা তো অনেক সহজ কথা যে কোনো হিন্দু ব্যক্তির সাথে যদি কোনো মুসলমানের ব্যক্তিগত শত্রুতা থাকে তবে তার উপর ইসলাম ধর্মের অবমাননা চাপিয়ে দিয়ে তাকে সহজেই দমন করা যাবে এবং তাকে কোনো প্রকারের প্রশ্নের সম্মুখীনও হতে হবে না। পাকিস্তানে হিন্দুদের উপর এইভাবে নির্যাতনের দৃশ্য সবচেয়ে বেশি দেখা যেত, কিন্তু বর্তমানে বাংলাদেশ পাকিস্তানকেও এই বিষয়ে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। আপনার কি মনে হয় যে বাংলাদেশের হিন্দুরা কি বর্তমানে এই পরিস্থিতিতে আছে যে তারা ইসলাম ধর্মের কটূক্তি কিংবা ইসলামের নবীর কটূক্তি করতে পারে? সত্য কথা তো এই, বাংলাদেশের হিন্দুরা বর্তমানে যে পরিস্থিতিতে আছে সেখানে নিজের ধর্ম রক্ষা কিংবা নিজের অধিকারের কথা বলাটাও অপরাধের শ্রেণীতে পড়ে। কারণ তারা জানে বাংলাদেশ বর্তমানে ইসলামী রাষ্ট্রে পরিণত হয়েছে, এখানে তারা নিজেদের অধিকারের কথা বললেও জেলে যেতে হবে। আপনি বাস্তব উদাহরণ হিসাবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে দেখতে পারেন। লালমনিরহাটে সেদিন আসলে কি হয়েছিল তার বিস্তারিত বর্ণনা দিলেন পরেশচন্দ্র শীলের পুত্রবধূ, অর্থাৎ বিষ্ণুচন্দ্র শীলের পত্নী। সেটি আপনি একবার শুনুন।
চন্দ্র শীল আমার শ্বশুর, শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী।
তারা দুজনে গোসলা বাজারে দোকান করে। তো কালকে ভালো মানুষ ওরা দোকানে গেল, কিভাবে মানে কি যে হয়েছে সেটা তো আমরা জানি। তো আজকে আমার ননদ আছে, আমার ননদ আমাকে বলতেছে বোন চলো ওদেরকে আমরা জেলে দেখতে যাব। আমি আমার ননদ সহ দেখতে গেলাম। দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে, কিসের থেকে এত কিছু হয়ে গেল। এখন আমার স্বামী আর আমার শ্বশুর বললো যে মা কোনো কিছু না, সামান্য দশ টাকার কারণে আজকে এত কিছু। আমি ছেলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা আমি সেটাই চাইছি, আর ও আমার অর্জিত টাকা আমাকে দিবে না, আর না দেওয়ার কারণে এত কিছু হলো। আমি দশ টাকা মানে ছাড়বো না, আর ওই আমাকে দশ টাকা দিবে না। আর না দেওয়ার পরে তখন আমাকে বললো যে আমি আপনাকে দেখে নেব।
আর তাদের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে যে তারা ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেছেন, তার মধ্যে কতটুকু সত্যতা রয়েছে? ইমরান বশির নামক এক ইউটিউবার, এক আলেম, তার এক ইউটিউব ভিডিওতে ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হযরত বিবাহিক জীবনকে বিস্তারিত আলোচনা করেছেন। আপনি প্রথমে ওনার বক্তব্যগুলো শুনুন।
এর আগে একটা হাদিস মেশকাতুল মাসাবিহ হাদিস নং তিন হাজার একশো উনত্রিশ, এখানে আপনারা দেখুন পরিচ্ছেদ দুই প্রথম অনুচ্ছেদ বিয়ের ওলি অর্থাৎ অভিভাবক এবং নারীর অনুমতি গ্রহণ প্রসঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাত বছর বয়সে বিয়ে করেন। এখানে সাত বছর লেখা আছে, ছয় সাত। যখন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে দেওয়া হয় তখন তার বয়স ছিল নয় বছর, তার সাথে খেলনা ছিল। আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তখন তার বয়স আঠারো বছর। আমাদের নবী কতগুলো বিয়ে করেছেন এটার সঠিক সংখ্যাটা আসলে এখন আমি এই মুহূর্তে বলতে চাচ্ছি না কিংবা রেফারেন্স দেখাতে পারছি না, কারণ নবী যে কত বিয়ে করেছেন আনাচে কানাচে চিপায় চাপায় বাগানে, এবং বিয়ে ছাড়াও তিনি হিবা করে, হিবা বিয়ে তার জন্য বৈধ ছিল, আল্লাহ বিশেষ বিধান দিয়েছেন। তারপরে জাউনিয়া, যেটি নিয়ে আমি ভিডিও বানিয়েছি আমার ইউটিউব চ্যানেলে গেলেই দেখবেন কত জায়গায় যে কতভাবে তিনি বিয়ে করেছেন। মেয়েদের কাছে গিয়ে বলতেন তুমি নিজের শরীরটা আমার কাছে দাও, আমাকে আমার কাছে সমর্পণ করো, সেগুলো বাদে দিলাম। সহিহ হাদিসেই যেই বিয়ের কথাগুলো আছে, যেই স্ত্রী সংখ্যা আছে, সেটাই যথেষ্ট। তিনি যে বহু বিবাহ করেছেন, নারী লিপ্সু ছিলেন, এটা স্পষ্ট। তো একজন অন্য ধর্মের মানুষ তো বলতেই পারেন। আমি জাস্ট একটা হাদিস দেখাচ্ছি, সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন হাদিস নং দুইশো আটষট্টি। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণের নিকট দিনের বা রাতের কোনো এক সময়ে পর্যায়ক্রমে মিলিত হতেন। তারা ছিলেন এগারো জন। বর্ণনাকারী বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম তিনি কি এত শক্তি রাখতেন? তিনি বললেন, আমরা পরস্পর বলাবলি করতাম যে তাকে ত্রিশ জনের শক্তি দেওয়া হয়েছে। আপনি চিন্তা করুন, এখানে এগারো জন আছে কিংবা নয় জন আছে। নানান হাদিসে, সিরাতের নানান কিতাবে, তাফসিরে আপনারা নবীর স্ত্রীগণের সংখ্যা বৃদ্ধি দেখতে পাবেন। কত পৃষ্ঠা থেকে পড়তে থাকবেন আর নবীর স্ত্রীর সংখ্যা দেখবেন বাড়ছেই বাড়ছে। আসলে এটা বলা কঠিন যে নবী আসলে কয়টা বিয়ে করেছেন, আমি সেদিকে যাচ্ছি না। এই হাদিসে এগারো জন কিংবা নয় জন স্ত্রীর কথা বলা হয়েছে, এটিকে কি আপনি অস্বীকার করতে পারবেন?
এখন আপনি যদি আপনার ধর্মের সত্যতা নিয়ে লজ্জাবোধ করেন, তাহলে তার কটূক্তি তো আপনি নিজে করছেন, তার দায় কেন আপনি কোনো নিরীহ মানুষের উপর চাপিয়ে দিবেন? লালমনিরহাটের ঘটনাটি এমন না যে বাংলাদেশের প্রথম ঘটনা, কিংবা এমনও না যে বাংলাদেশের শেষ ঘটনা। বাংলাদেশের হিন্দুদের উপর ইসলামের কটূক্তির নাম দিয়ে এর আগেও অনেক নির্যাতন করা হয়েছে এবং পরেও অনেক নির্যাতন করা হবে। এবং বাংলাদেশের সরকারও এইসব ইসলামপন্থীদের দিন দিন মনোবল বৃদ্ধি করছে, যাতে করে তারা হিন্দুদের উপর নির্যাতনে আরও প্রখর হয়ে উঠতে পারে।